প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে একশো পার্সেন্ট সেফটিযুক্ত কভারযুক্ত মেশিন নিয়ে হাজির হয়েছি, টাটা সিক্সটি সেভেন মডেলের। এই মেশিনটি কিন্তু আমাদের পেজে দেখেন আমরা আট নয় বছর ধরে বিক্রি করে আসছি, কারণ এর রেজাল্ট ভালো, যাদের দিয়েছি তারা আজ পর্যন্ত কেউ কমপ্লেন দেয়নি। আপনারা বলতে পারেন যে আমাদের নিজ এলাকায় এরকম মেশিন আছে। আপনাদের মেশিন আমাদের মেশিনের মধ্যে অনেক কিছু পার্থক্য আছে, আপনি এটা দেখলেই বুঝতে পারবেন। যারা আমাদের কাছ থেকে নিয়েছে তারা বুঝতে পারে, কারণ আমাদের এই মেশিনটি সম্পূর্ণ আপডেট। আমরা সাত আট বছর ধরে এই মেশিনটি বিক্রি করছি। এর বডিটা সম্পূর্ণ মাইল্ড স্টিল বডি এবং একশো পার্সেন্ট সেফটিযুক্ত। এর প্রিমিয়ামগুলো কার্বন স্টিল প্রিমিয়াম, যা সহজে ক্ষয় খাবে না। এবং এর যে প্রিমিয়ামের যে বক্সটা করা আছে, যা ধুলাবালি ঢুকবে না। ভেতরে গ্রিস দেওয়ার চেম্বার করা আছে, যে অটোমেটিক প্রিমিয়ামগুলোতে বা গ্রিস নিয়ে নেবে, যা সহজে ক্ষয় খাবে না। এবং এই যে মোটরটা ব্যবহার করছি, এসিআই, আরএফএল, গাজী, যে কোনো কোম্পানির মোটর নিতে পারেন। এক থেকে দুই বছর আপনি ওয়ারেন্টি পাবেন। কোনো সমস্যা হলে আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এবং এর ভেতরে যে ব্লেডটা ব্যবহার করছি, অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড। এবং প্রত্যেকটা মেশিন হলো দুই ব্লেডের, দুই ব্লেডের মাধ্যমে খড়গুলো ছোটো বড়ো করতে পারবেন। এক ব্লেডে খড়টা কাটলে এক ইঞ্চির একটু বড় হবে, দুই ব্লেডে খড়টা কাটলে হাফ ইঞ্চি হবে। এবং এই মেশিনে সব ধরনের খড় করতে কাটতে পারবেন। এলোমেলো খড় বলেন, আটি খড় বলেন, যত রকম শক্ত ঘাস বলেন, নরম ঘাস বলেন, যে কোনো খড়, ঘাস এবং ভুট্টা, সাইলেজ সহ সমস্ত কিছু খুব সহজে করতে পারবেন। মেশিনটি সম্পূর্ণ হাই কোয়ালিটি। এবং এই যে মোটরটা বসিয়েছি, আপনি পাশে একটা মেশিন আছে দেখেন, মোটরটা কিন্তু টেবিল আকারে বসে আছে। দেখবেন আপনাদের অঞ্চলে মেশিনগুলো, মোটরগুলো গায়ের সাথে ঝুলে থাকে, ওগুলো অনেক রিক্সি না, মানে কোনোভাবে যদি একটু সমস্যা হয় মোটর খুলে খুলে বের হয়ে চলে আসবে এবং দুর্ঘটনা ঘটার সিস্টেম মানে থেকে যায়। আর আমাদের এই মেশিনটা নিলে এরকম কোনো সম্ভাবনা থাকবে না। আমাদের এই মেশিনটা হান্ড্রেড পার্সেন্ট সেফটিযুক্ত এবং সম্পূর্ণ আধুনিক প্রযুক্তিতে তৈরি করা। তাই আমাদের কাছ থেকে মেশিনটা নিলে আপনি অবশ্যই জিতবেন এবং ঠকবেন না। মেশিনগুলো যারা নিতে চান, যারা খামারি, ছোটোখাটো খামারি আছেন এবং যারা বাসা বাড়ির জন্য নিতে চান, তারা নিঃসন্দেহে নিতে পারেন। যারা বাসা বাড়ির বাচ্চা কাচ্চা আছে, ব্লেড সামনে থাকলে অনেকজন ভয় পায়। আমাদের এই মেশিনের ব্লেডগুলো সম্পূর্ণ ভিতরে এবং খড়গুলো একবারে গুছিয়ে পড়ে হবে, মানে বের হবে, যা কোনো রিস্ক থাকবে না এবং বাসা বাড়ির লাইনে চলবে। এই মোটরগুলো আরএফএল গাজী যে কোম্পানির মোটরগুলো দিয়েছি, এগুলো বাসা বাড়ির লাইনে চলবে। এক হর্স, দেড় হর্স, দুই হর্স, সর্বরকমের মোটর আছে। যে যেটা নেয় তাকে সেটাই দিয়ে দেবো। আর সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই মেশিনটা সংগ্রহ করতে পারবেন। আপনার বাড়ির যেখানেই হোক, আমাদের নিচে যে নাম্বার দিচ্ছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে সম্পূর্ণ সেটিং অবস্থায় পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা নেবেন এবং বাসায় নিয়ে গিয়ে লাইন দিয়ে কাজ করবেন। মেশিনটা হাতে পাওয়ার পর আমাদের ফোন দেবেন, আমরা কিছু নিয়ম বলে দেবো, ওইভাবে নিয়ে মেশিনটা আপনি চালাতে থাকবেন, কোনো সমস্যা হবে না। কোনো সমস্যা হলে আমাদের ফোন দেবেন, আমরা পরবর্তী সমাধান করে দেবো। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা যারা ক্রয় করতে চান, আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এবং এই মেশিনের সমস্ত পার্টসপত্র আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেটাই সমস্যা হবে সেটাই আপনি খুব সহজে পেয়ে যাবেন। কারণ এই মেশিনটা আমরা আট নয় বছর ধরে বিক্রি করে আসছি। এবং যারা মেশিনটা সরাসরি নিতে চান, আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারগঞ্জের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা।